মুজাম্মিল ইয়াসিন মুদাসসির তোহা, কত মধুর মধুর লোকপি দিয়ে দেখেছেন খোদা, কত মধুর মধুর লোকপি দিয়ে দেখেছেন খোদা, কত সমুন্নত কত সমুন্নত মর্যাদা তার কাছে সব পাবি। তিনি আমারই নবী, তোমারই নবী, আমাদের নবী। বলো মেরা নবী,
মেরা নবী, মেরা
নবী হ্যায়। সুবহ বাদা মিন তালা আতিহি والليل دا جامع وفرته है नूरे सहर चेहरे से तेरे और शाम की रौनक जुल्फों से अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह कंजुल कारमी मौलन निअमी हादिल उमामी शरी आती ही अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह साती शजरों तकल हजारों শাক্কাল কমারু বিইশারাতিহি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটু মহব্বতের আওয়াজে বলি লা ইলাহা। আল্লাহর জিকির আপনাদের কেমন লাগছে? রাতের অন্ধকারে খোলা আকাশ, রব্বুল আলামিন আমাদের এই জিকিরকে কবুল করুক, বলি আমিন। আমরা যদি আল্লাহর দিকে এক বিগত পরিমাণ এগিয়ে যাই, রব্বুল আলামিন আমাদের দিকে দশ বিগত পরিমাণ সামনে এগিয়ে আসে, বলি সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমরা যদি আল্লাহকে একবার ডাকি, রব্বুল আলামিন আমাদের দিকে বারবার কি করে? নজর দেয়, ফিরে চাই, বলি সুবহানাল্লাহ। এক আশিকের রাসূল তিনি খুব সুন্দর করে বলছেন, হ্যাঁ তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। ঠিক না? সবাই একসাথে পড়তে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। তোমাকে ডাকি
যদি
একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। যদি পথ বলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ বলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। তোমাকে ডাকি
যদি
বার আল্লাহ, আমাকে কাছে টানো এবার।
টানো বারবার।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরেতে করে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারে বার, বলো তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারে বার, তোমাকে
ডাকি যদি
একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারে বার। বিরহে ব্যথাগুলো বারে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, বিরহে ব্যথাগুলো বারে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দিবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে ক্ষণে সান্ত্বনা তোমাতে, বেলা শেষে ক্ষণে সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেহ আমার। আল্লাহ আমাকে কাছে টানো বারে বার, তোমাকে ডাকি
যদি
বার, আল্লাহ আমাকে কাছে টানো বারে বার, বলি তোমাকে যদি একবার, আল্লাহ আমাকে বারে বার, আমাকে কাছে বারে বার, আমাকে কাছে টানো বারে বার। সবাই বলি মারহাবা, আরেকটু উচ্চ আওয়াজে বলি মারহাবা।
আমরা এতক্ষণ আল্লাহর সম্মান গেয়েছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরে কার প্রশংসা করব? নবীর প্রশংসা। এত লাইটিং, এত সুন্দর স্টেজ, এত আয়োজন আমরা কার জন্য করেছি? এখানে লেখা আছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মিলাদ, নবীজির আগমন, নবীজির আগমনকে কেন্দ্র করে আজকের এই এত সুন্দর আয়োজন, বলি মারহাবা। তো সুতরাং নবীজিরকে আগম নবীজির আগমনকে কেন্দ্র করে এই যে আমরা, আমি আসার আগে এখানে স্টেজ করেছেন, সাউন্ড লাগিয়েছেন, লাইটিং করেছেন। আমার রব্বুল আলামিনও আমার রাসূল দুনিয়াতে আসার আগে আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, বলি সুবহানাল্লাহ। সুতরাং এক আশিক রাসূল তিনি খুব সুন্দর করে বলছেন, হা वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो से बड़ी जिसके वसीले से मिली है, सुभान अल्लाह, वो हाशमी वो हाशमी की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, बोलो मेरा नबी मेरा नबी है, जोरे मेरा नबी भी है, वो मेरा नबी है, बोलो मेरा नबी है, वो मेरा नबी है, जोरे मेरा नबी है। মেরা নবী অর্থ কি জানেন? সবাই জানেন মেরা নবী অর্থ কি? সবাই বলতেছেন আমার নবী, কিন্তু আপনাদের আওয়াজে মনে হচ্ছে নবীটা শুধু আমরা যারা সামনে পড়তেছি তারা, পিছনের ভাইরা নবীটা কাদের নবী? তো আপনাদের আওয়াজ নাই কেন? আচ্ছা একটু সামনের ভাইরা আপনারা একটু চুপ থাকুন, যারা পিছনের ভাইরা আমি আপনাদের থেকে একটা ইমানি পরীক্ষা নিব, নবীটা যে আপনাদের নবী এটা আপনাদের আওয়াজে প্রমাণ করতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি মেরা নবী হ্যাঁ, জোরে মেরা নবী মেরা নবী হ্যাঁ, সবাই মেরা নবী মেরা নবী है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो हाशमी की मदनी युल अरबी है, वो हाशमी की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
नबी
अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मोरा भी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मोरा भी है वही वाली कुल है। उस पर की नजर उस पर की नजर सारा जमाना की लगी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलो मेरा नबी
मेरा नबी मेरा नबी
भी है, जोरे मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी
मेरा नबी मेरा नबी
है। अल्लाह का फरमान लम नशरह लक सदरक मंसूब है जी से वरफ़अना लक ज़िक्रक। বলি সুবহানাল্লাহ। আরেকটু উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, মাহবুব আমি আপনার সম্মানকে বুলন্দ করেছি, আমি আপনার সম্মানকে উপরে উঠিয়েছি। আচ্ছা আপনারাই বলেন, যারা আজকে আমার রাসূলের সম্মানকে নিচে নামাতে চায়, যারা আজকে মিলাদুন নবীকে বিদাত বলে, যেখানে স্বয়ং রব্বুল আলামিন বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, মাহবুব আমি কি করেছি, আপনার সম্মানকে বাড়িয়েছি। তারা চাইলেও কখনো আমার নবীর সম্মানকে নিচে নামাতে পারবে? কখনো সম্ভব? সেজন্য শায়ের খুব সুন্দর করে বলছেন, হা যার হৃদয়ের প্রশস্ততা মহান প্রভুর শান, গোটা বিশ্বে তাহার জিকির চলে খোদাই ফরমান, গোটা বিশ্বে তাহার জিকির চলে খোদাই ফরমান। ও আল কোরআনে ও আল কোরআনে পাতায় পাতায় গুণগানে পাবি, তিনি আমারই নবী আমারই নবী আমাদের নবী। বলো মেরা নবী
मेरा नबी मेरा नबी
है, जोरे मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। मुज़म्मिलो यासीनो मुदस्सिरो तोहा, क्या क्या न ए अल्क़ाब से मौला ने पुकारा। मुज़म्मिलो यासीनो मुदस्सिरो तोहा, কত মধুর মধুর লোকপি দিয়ে দেখেছেন খোদা, কত মধুর মধুর লোকপি দিয়ে দেখেছেন খোদা, কত সমুন্নত তত সমুন্নত মর্যাদা তার কাছে সব পাবি। তিনি আমারই নবী, তোমারই নবী, আমাদের নবী। বলো মেরা নবী
मेरा नबी मेरा नबी
भी है, जोरे मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना। इश्क के
रंग में रंग जाओ मेरे
यार, इश्क के रंग में रंग जाओ जब कार तो कुल तेरे गुना मुँह पे वो असरार के रे तेरे वो तो सिर्फ सनाए शाही अबरार में हर लहज़ा हर बार। इश्क के रंग में रंग जाओ जब कार तो कुल तेरे गुना मुँह पे वो असरार के रे तेरे वो तो सिर्फ सनाए शाही अबरार में हर लहज़ा हर बार। वरना वो सैयदी आली नसबी, हाँ वही उम्मी लक़बी, हाशमी हो मुत्तलबी हो अरबी हो करशी हो मदनी, और कहा हमसे गुनाहगार। इश्क के रंग में रंग बोलो ना, इश्क के रंग में रंग
जाओ मेरे यार, जाओ मेरे यार।
अर्ज़ो वे के वो कल्ब मुअत्तर व मुतहर व मुसल्ला दुरे आला जो नजर आए कहीं जलवा ये रूहे शाह अबरार। जिनकी कदमों की चमक, जिनकी ज़र्रों की चमक, जिनकी तलवों की चमक चांद सितारों में नजर आए जिधर से वो गुजर जाए वही राह चमक जाए दमक जाए महक जाए बने रौनक गुलजार। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना। इश्क के
रंग में रंग जाओ मेरे
यार, बोलो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी।
मेरा नबी मेरा नबी।
শেষবারের মতো একটু চিল্লায় বলি, বলি মেরা নবী
मेरा नबी
है, वो मेरा नबी है। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
या रसूल गौसुल जिंदाबाद।